মিষ্টি কুমড়োর এই ঝাল বড়া খেতে যে এতটা সুস্বাদু হয় এটা আমার আগে জানা ছিল না। বিশ্বাস করো বন্ধুরা, এটা আমি তৈরি করে খেয়ে দেখে তারপরেই তোমাদের বলছি, খেতে ভীষণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের কাছে মিষ্টি কুমড়োর ঝাল বড়া রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমেই মিষ্টি কুমড়ো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি 500 গ্রাম কুমড়ো নিয়েছিলাম। এদিকে দেখো গ্যাস ওভেন অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু জল দিলাম। এই জলের মধ্যে ওই কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মিষ্টি কুমড়ো দিয়ে দিলাম। কুমড়ো জলের সঙ্গে একটু নেড়ে চেড়ে নেব। দেখো জলের সঙ্গে কুমড়োটা একটু নেড়ে চেড়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 10-12 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কুমড়ো আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। 10-12 মিনিট পর ঢাকনা তুলে নিলাম। তোমাদের একটু দেখিয়ে দেব কুমড়োটা কতটা সেদ্ধ হয়েছে। দেখো খুব ভালোভাবে এখানে এই মিষ্টি কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এখন এই কুমড়োগুলো জল ঝরিয়ে নামিয়ে নেব। সেই জন্য দেখো এখানে একটা ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনির ওপরেই ওই সেদ্ধ করে রাখা কুমড়োগুলো নামিয়ে নেব। এতে জলটা খুব ভালোভাবে ঝরে যাবে। এখানে দেখো সেদ্ধ করে রাখা মিষ্টি কুমড়ো জল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হওয়ার পর এখানে একটা বোলে এই কুমড়োটা নিয়ে নিলাম। এখন হাত দিয়ে এই কুমড়ো আমি ম্যাশ করে নেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও তোমাদের একটু মনে করিয়ে দিই বন্ধুরা, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে দেখো সেদ্ধ করা মিষ্টি কুমড়ো হাত দিয়ে আমি খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন এর মধ্যে এক এক করে সমস্ত উপকরণ দিয়ে দেব। প্রথমেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিলাম। তারপরে দিলাম দেখো হাফ চামচের মতো গ্রেট করা রসুন, আর দিলাম হাফ চামচের মতো গ্রেট করা আদা, 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিলাম, হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম একটা সুন্দর কালারের জন্য, আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার দিলাম দেখো একটু গরম মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন এই সবগুলো উপকরণের সঙ্গে এই সেদ্ধ করা মিষ্টি কুমড়ো ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে আমি এখানে কুমড়োটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে দেখো বেশ কিছুটা সময় নিয়ে হাত দিয়ে আমি সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যেই আমি 1 কাপের মতো বেসন অ্যাড করে দেব। দেখো এখানে 1 কাপের মতো বেসন অ্যাড করে দিয়েছি। এই বেসনটা আমি ঘরে তৈরি করেছি। এর রেসিপিটা আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আর দিয়ে দিলাম হাফ কাপের মতো চালের গুঁড়ো। এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। এবার এই সব কিছু একসঙ্গে মেখে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা। রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো এখানে হাত দিয়ে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে ওই কড়াইটাই পরিষ্কার করে আবার গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যেই সাদা তেল নিয়েছি পরিমাণ মতো। তেলটা একটু নেড়ে চেড়ে নেব। এই সাদা তেলে আমি বড়াগুলো ভেজে নেব। এখানে দেখো এই তেল খুব ভালোভাবে আমি গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে তেলটা এখানে আমি গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম করে দিয়ে এক এক করে আমি ভাজার জন্য বড়াগুলো দিয়ে দিচ্ছি। দেখো তোমরা, এখানে আমি এক এক করে সবগুলো বড়া দিয়ে দেব। এক ব্যাচে সবগুলো বড়া আমার ভাজা হবে না, সেই জন্য আমি 2-3 ব্যাচে এই মিষ্টি কুমড়োর বড়াগুলো ভেজে নেব। প্রথম ব্যাচে ভাজার জন্য সবগুলো বড়া আমি এখানে দিয়েছি। এই বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো খুব সাবধানে উল্টে দেব। এই মিষ্টি কুমড়ো খুব নরম হয়, সেই জন্য এই বড়াগুলো খুব সাবধানে উল্টাতে হবে, না হলে ভেঙে যেতে পারে। আর এই বড়া ভাজার সময় গ্যাসের ফ্লেম অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। মিডিয়ামে রেখে বেশ কিছুটা সময় নিয়ে এই বড়াগুলো এখানে আমি ভেজে নেব।
আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে খুব ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের বন্ধুদের সঙ্গে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিও। এখানে দেখো আমি এক এক করে সবগুলো বড়া উল্টে দিলাম। এখন অপেক্ষা করব এই বড়ার অন্য সাইডটা ভাজা হওয়া পর্যন্ত। এই বড়ার অন্য সাইডটাও ভাজা হয়ে গেছে। এখন আমি উল্টে পাল্টে ভালোভাবে বড়াগুলো ভেজে নেব। এখানে দেখো উল্টে পাল্টে আমি বড়াগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা ছাঁকনি হাতা দিয়ে আমি বড়াগুলো তেল ঝরিয়ে নামিয়ে নেব। মিষ্টি কুমড়োর বড়াগুলো আমি ভেজে তেল ঝরিয়ে নামিয়ে নিলাম। প্রথম ব্যাচের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিয়েছি। এখন দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য এক এক করে সবগুলো বড়া এই তেলের মধ্যে ছেড়ে দেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। এখানে দেখো দ্বিতীয় ব্যাচে ভাজার জন্য সবগুলো বড়া কড়াইতে দিয়ে দিলাম। এই বড়ার এক সাইড ভাজা হয়ে গেছে, এগুলো এখন আমি উল্টে দেব। এখানে আমি খুব সাবধানে সবগুলো বড়া উল্টে দিয়েছি। এবার এই বড়া বেশ কিছুটা সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। এই মিষ্টি কুমড়োর বড়া খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয় বন্ধুরা, তোমরা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতে পারবে না। যদি তোমরা এইভাবে মিষ্টি কুমড়োর বড়া রান্না করে না খেয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, একবার হলেও এইভাবে মিষ্টি কুমড়োর ঝাল বড়া তৈরি করে খেয়ে দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে যে এটা খেতে কতটা সুস্বাদু হয়। দ্বিতীয় ব্যাচের বড়াগুলোও আমি ভেজে নামিয়ে নিলাম। এইভাবে সবগুলো বড়া আমি ভেজে নামিয়ে নিয়েছি।
দেখো এখানে আমি একটা তোমাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই বড়াগুলো চালের গুঁড়ো দিয়েছি সেজন্য খুব মুচমুচে হয়েছে। আর দেখো ভেঙে দেখিয়ে দিলাম, ভেতরটাও কত সুন্দর হয়েছে। এগুলো আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে তোমাদের দেখিয়ে দিলাম। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতেও কিন্তু দারুণ লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য।